করবেন, যাবতীয় যা কিছু আছে সব কিছু নগদ টাকা দা ক্রয় করবেন। দশ দোকান দেখে যে কোনো এক দোকান থেকে ক্রয় করবেন, আপনি কারো উপর নির্ভরশীল হবেন না। আরেকটা সুসংবাদ আমি আপনাদেরকে দিচ্ছি যে আমি মিডিয়াতে কাজ করি, মানে ইউটিউবে কাজ করি। অনেকেই এটা কিন্তু স্বাভাবিকভাবে নিচ্ছিল না, যে অনেকেই আমাকে বলছে যে এই বয়সে এটা আপনার সাথে যায় না। তো আমি কিন্তু থেমে থাকার মতো ব্যক্তি না। আধুনিক যুগে আপনি মিডিয়াতে কাজ করার সুবিধাটা হলো অন্যরকম। আর একটা বিষয়ে আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ, খুব কৃতজ্ঞ এই জন্যই যে যে বিগত দেড় মাস যাবৎ আমি ইউটিউবে কাজ করতেছি। এই দেড় মাসের ভিতরে আমার এই আইডিটা মনিটাইজেশন হয়েছে। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনাদেরকে এই মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। শাহিদ ভাই, উনি আসলে পাকুন্দিয়া উপজেলার মঠখোলা বা খামারি। উনি অনেক আগে থেকেই মুরগি লালন পালনের সাথে উনি জড়িত। উনি যদি কোনো মুরগির সমস্যা কখনো হইতো তাহলে সেই মুরগিটা আমার কাছে নিয়ে যেত, আমি কেটে ওনাকে ট্রিটমেন্ট দিতাম এবং আমার প্রতি উনি খুব বিশ্বাস ছিল।
বিশ্বাস।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো চলেন, আপনার মুরগিতে কি কি ধরনের সমস্যা আছে যে আপনি ফোন করে আমাকে জানিয়েছিলেন যে কি কি ধরনের সমস্যাগুলি আছে একটু বলেন।
এই যে এখানে আছে আরো তিনটা, একটা মারাও গেছে। আস্তে আস্তে এইভাবে মুরগিগুলা মরতেছে।
আচ্ছা, এই বাচ্চাগুলি কোন কোম্পানির ছিল ভাই?
বাচ্চাগুলি প্যারাগন।
প্যারাগন। বয়স কতদিন?
ষোলো সপ্তাহ।
ষোলো সপ্তাহ। তো কোনো ডাক্তার দিয়ে কাটাইছেন?
ডাক্তার স্বপন বণিকরা দেখাইছিলাম, উনি বলছে ম্যারেক্স।
আচ্ছা, মেরেক্স না?
হ্যাঁ হ্যাঁ, এইটা মরা
এই মুরগিটা কি মরা? আপনার কেসি বা কিছু আছে আনুষঙ্গিক কাটতে পারবো?
না, কেসি তো নাই আমার।
আচ্ছা আসেন মুরগিগুলো দেখি। শাহিদ ভাই, প্যারাগনের বাচ্চা ছিল, বয়স কয় সপ্তাহ চলতেছে?
ষোলো সপ্তাহ
ষোলো সপ্তাহ। তো খাবার কি খাওয়াচ্ছেন ভাই?
প্যারাডাইস।
প্যারাডাইস। আচ্ছা, তো এমনি আপনি যে এই ষোলো সপ্তাহ বয়সের ভিতরে যে ডাক্তার স্বপন সাহেব যে বলল আপনার মুরগিগুলি ম্যারেক্সে আক্রান্ত, তো এটা কতদিন আগে থেকে আপনার মুরগিগুলি?
হুম, এই যে এখানে একটা আছে, আরো দুই সপ্তাহ আগের থেকে।
আরো দুই সপ্তাহ আগে থেকে।
এই যে লক্ষণ, এটা এরকম
এই যে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার মুরগিগুলির লক্ষণ, এই যে আস্তে আস্তে শুকিয়ে যায়, কিন্তু তার এটা কাটলে পরে দেখা যাবে যে কলিজাটা অনেক বড়। এটা হলো আপনার ম্যারেক্সের সমস্যা। এই ম্যারেক্সের কারণে অনেক খামারিবৃন্দ কিন্তু নিঃস্ব হয়ে গেছে। তো এই ভাইও কিন্তু এই নিঃস্ব হওয়ার উপক্রম। ভাই জানি কতগুলি মুরগি নিয়েছিলেন,
তেরোশো পঞ্চাশটা, এখন আছে আটশো আশিটার মতো
এখন কতগুলি আছে? আটশো আশিটা। আপনি কি বিজনেসটা কি নগদে করতেছেন না বাকিতে?
বাকি।
বাকি। বাচ্চা কি ডিলার দিছিল?
ডিলার দিছি, খাদ্য ডিলার দিতেছে।
খাদ্য কি ডিলার দিছিল? এখন যে আপনার এই মুরগিগুলি যে উনি সব কিছু করছে, বাচ্চা দিছে উনি, খাদ্য দিছে উনি, সব কিছু যে উনি করছে, এখন যে মুরগিগুলা ম্যারেক্সে আক্রান্ত হয়েছে, এই দায়ভারটা কি উনি নেবে?
না, উনি নিবে
এই বাচ্চাগুলো যে আপনার প্যারাগনের ছিল, এটা নিশ্চয়তাটা কি? আপনি কি কাগজ পাইছেন?
না, আমি কার্টুন পাইছি, কার্টুনে মেরে।
কার্টুন কি এমনি কি বাচ্চার কোনো মানি রিসিট আপনি পাইছেন?
হ্যাঁ কার্টুন। না না,
এখন তো সব কিছুই করা যায়, বাচ্চার কার্টুন কিন্তু চেঞ্জ করা যায়, এটা কি আপনি জানেন?
হয় এটা তো উনি যদি কইরা থাকে ওরা, আমি তো ধরার মতো পাও নাই আমার।
না। এই জন্য আপনি যে সঠিক বাচ্চাটা আপনি রিসিভ করবেন আপনার হ্যাচারি থেকে, এবং বাচ্চার চালানের কাগজ থাকবে এবং মানি রসিদ থাকবে, আপনার বাচ্চাটা আপনি নিজে যায় রিসিভ করবেন, তাহলে আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারবেন যে এখানে কোনো সমস্যার কিছু নাই। আমার জানা মতে প্যারাগনের বাচ্চা অদ্যবধি পর্যন্ত ম্যারেক্স হয়নি। কারণ হলো হ্যাচারিগুলি যে ম্যারেক্সের ভ্যাকসিনটা ব্যবহার করে, আমরা কিন্তু এই ম্যারেক্সের ব্যবহারটা করি না। অনেক কোম্পানি আছে, যেমন আছে সিপি আছে, নারিশ আছে, কাজী আছে, প্যারাগন আছে, ওরা আপনাকে বাচ্চা দেওয়ার সময় ওরা বলে দেয় যে আপনারা ম্যারেক্স ভ্যাকসিন করা দরকার নাই, ম্যারেক্স ভ্যাকসিনটা আমরা পুশ করে দিয়েছি। তাহলে এই যে বাচ্চাটা প্যারাগনের বাচ্চাটা যে এখন ম্যারেক্সে আক্রান্ত হয়েছে, এইখানে কিন্তু একটা সন্দেহ এবং সংশয়ের বিষয় রয়েছে যে এই বাচ্চাগুলো কি সত্যিকার অর্থে কি প্যারাগনের ছিল। এখন অনেক জায়গার মধ্যে কিন্তু দর্শকবৃন্দ কার্টুন কিন্তু তৈরি হয়, বাচ্চার কার্টুন, প্যারাগনের কার্টুনের মধ্যে কিন্তু বাজে কোম্পানির বাচ্চা ঢোকায়ও কিন্তু আপনাকে বলতে পারে যে এইগুলো প্যারাগনের বাচ্চা। তাই এখন আপনি যদি সফল ব্যবসায়ী হতে চান, সফল উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু কাউকে কিন্তু বিশ্বাস করার মতো কোনো অপশন নাই। আচ্ছা ভাই, এখন আপনার প্রতিদিন কেমন মুরগি মারা যায়?
না, আজকে একটা ফেলছি আর এখানে মরছে একটা।
এইখানে মরছে।
আগে
আচ্ছা, এই যে মুরগিগুলি যে আপনি রাখলেন, এগুলোর ভবিষ্যৎটা কি? আপনি কি ইচ্ছা, কি উদ্দেশ্যে আপনি রাখছেন যে কত সপ্তাহ পর্যন্ত মর্টালিটি হবে আর কত সপ্তাহ বয়স পর থেকে আপনার মর্টালিটি বন্ধ হয়ে যাবে, এটা একটু বলেন।
এখন রাখার উদ্দেশ্য যে মালিক যা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তো ভালো হইতে পারে।
পার্সেন্টেজটা তো অনেক কম থাকবে, এর ভিতরে মোটামুটি অনেকগুলি মারা যাবে। আপনি যে কতগুলি বাচ্চা নিয়েছিলেন?
তেরোশো ছাব্বিশটা না পঁচিশটা বাচ্চা আইছিল এই
আচ্ছা ধরেন আপনি তেরোশো ছাব্বিশটা বা পঁচিশটা বাচ্চা আপনি নিয়েছিলেন, এখন এই সময়ে কতগুলি বাচ্চা আছে?
এখন আছে। আজকে ভ্যাকসিন দিছি পঁচাশিটা হিসাব করে তেরোশো আটশো পঁচাশিটা
আটশো পঁচাশি, আটশো পঁচাশি মানে চারশো চল্লিশটা মুরগি অলরেডি কিন্তু আপনার চলে গেছে, মোটামুটি অনেকগুলি মুরগি চলে গেছে।
চলে গেছে।
এইখানে কিন্তু আপনার বাচ্চাগুলি দামের ছিল, কত পিসের বাচ্চা ছিল?
আটানব্বই টাকা
আটানব্বই টাকা। তো এই পর্যন্ত তো এক একটা মুরগিকে খাওয়াইতে আপনার কেমন টাকা খরচ হয়েছে এই ষোলো সপ্তাহ পর্যন্ত যদি হিসাব কিতাব করেন?
মেলা টাকা হয়ে গেছে হিসাব করলে বোঝা যাবে প্রায় চারশো পাঁচশো পাঁচশো তো পড়ছে,
তো পাঁচশো মুরগি যদি হয়, যদি আপনার এভারেজে যদি পাঁচশো পিস মুরগি যদি নষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু টাকা চলে গেল কিন্তু আড়াই লক্ষ, আড়াই লক্ষ টাকা চলে গেল।
আড়াই লক্ষ।
এখন আটশো পিসের উপরে কিছু মুরগি আছে, যদি আটশো পিস যদি আপনার টিকে, তাহলে মোটামুটি এই যে ঋণের বোঝাটা, এই টাকাটাই কিন্তু আপনার মোটামুটি অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে।
হয়ে যায়,
তারপরেও যদি ডিমের একটা ভালো বাজার পান তাহলে।
বাজার পাওয়া যায়। হ্যাঁ
আর এমনিতে তো আপনার ব্যবস্থাপনার মধ্যে কোনো কমতি ছিল না, খুব সুন্দর পোলট্রি শেড আপনার এবং খুব নিরালা একটা জায়গার মধ্যে আপনার পোলট্রি ফার্ম। আমার কাছে দেখে আমার কাছে অবশ্য আমার কাছে ভালো লাগছে। তবে আমি কিন্তু প্যারাগনের বাচ্চা লালন পালন করি। তো ভাই তো বলছে যে ম্যারেক্সের সমস্যা, আমি দেখতে পাইছি যে ম্যারেক্সের পাশাপাশি অন্যান্য সমস্যা আপনার মুরগির মধ্যে আছে। এই যে দেখতেছেন যে মুরগির যে চোখের সাইডটা যে ফোলা, এই যে দর্শকবৃন্দ, এই যে এই যে দেখেন
হুম, নিচের সাইডটা
নিচের সাইডটা ফোলা, এটা কেন হয়েছে বা এটা কেন এই সমস্যাটা হয় বলতে পারেন আপনি?
না,
এটা কিন্তু আসলে করাইজার সমস্যা। আর ষোলো সপ্তাহ বয়স অনুযায়ী মুরগি যেটুকু ওজন থাকা দরকার ছিল সেইটুকু ওজন কিন্তু আপনার মুরগির মধ্যে নাই।
সেটুকু নাই, নাই।
তো আপনি তো দীর্ঘদিন আপনার এই যে সেটটা আপনি ফাঁকা রাখছিলেন, তা আগে তো কখনো আপনি বলেনও নাই এর ভিতরে একদিন যে ভাই আমি বাচ্চা নিয়েছি, আমার বাচ্চাগুলির এই সমস্যা।
সাতটা আটটা, হ্যাঁ
অন্যান্য সময় কিন্তু আপনার মুরগি আমি কাটছি, আমি কাইটা কিন্তু আমি নিজে ট্রিটমেন্ট দিছি।
হ্যাঁ,
প্রিয় খামারিবৃন্দ, আপনারা হয়তোবা জানেন না, শাহিদ ভাই উনি আসলে পাকুন্দিয়া উপজেলার মঠখোলা খামারি। উনি অনেক আগে থেকেই মুরগি লালন পালনের সাথে উনি জড়িত। উনি যদি কোনো মুরগির সমস্যা কখনো হইতো তাহলে সেই মুরগিটা আমার কাছে নিয়ে যেত, আমি কেটে ওনাকে ট্রিটমেন্ট দিতাম এবং আমার প্রতি উনি খুব বিশ্বাস ছিল যে আমি যে ধরনের ঔষধই আমি দিছি এই ধরনের ঔষধই উনি কিন্তু গ্রহণ করছে।
বিশ্বাস আছে
তাই এই যে বিগত দিনে যে আপনার ফার্মের মধ্যে যে আমি মুরগি কেটে অথবা অনুমানের উপরে যে ট্রিটমেন্টগুলি আমি দিছি, এতে করে আপনি কেমন ফলাফল পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, ভালো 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 পাইছি। এই আলাপটা আজকে আজকে কবির ভাইয়ের কাছে বলছি যে আমি মাত্র উকিল স্যারের কাছে গেছি একবার, বাহাদুর স্যারের কাছে গেছি একবার, আর না হইলে এই যে হয়তো বলবো স্যারের আনছি, আর না হইলে হেলাল ভাই।
আমার দ্বারা আপনি একটু উপকৃত আপনি বললেন, তাহলে এই যে বাচ্চা নিলেন ষোলো সপ্তাহ, ষোলো সপ্তাহ মানে চার মাস পাঁচ মাস চলমান, এর ভিতরে কিন্তু কখনো কোনো দিনই কিন্তু আপনি যোগাযোগ করেন নাই।
না যোগাযোগ, আর
এখন আপনার যে মুরগিগুলি, এই মুরগিগুলির মধ্যে আপাতত তিন ধরনের সমস্যা আছে। তিন ধরনের সমস্যার মধ্যে হলো একটা হলো ম্যারেক্স, আর দ্বিতীয়টা হলো আপনার করাইজা, আর তৃতীয়টা হলো আপনার কিছু লিয়ান্টারাইটিস বা সালমোনেলা যাকে বলা হয়।
এটা একটা সমস্যা। হুম
যে এই যে দেখেন লিটারের অবস্থা, এই যে এই যে দেখেন এই লিটারটা একটু দেখান, এই যে এই লেদাটা একটু দেখান, এই যে দেখছেন আমরা দইয়ের মতো কিন্তু ডিম কুসুম ভাঙার মতো, আরও কিছু কিছু এই যে রক্ত মাংসের মতো দেখা যাচ্ছে এবং কিছু কিছু।
হুম হুম
এই জন্য আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন যে এই যে এই সমস্যাগুলি দূরীকরণের জন্য আপনি কি করতে চান?
না, এখন তো আপনার আপনারে ফোন দিছি যে আপনি বলছেন আসবেন, আসার পরে আমি চাইতেছি আপনার মাধ্যমে একটা চিকিৎসা দেওয়ার জন্য আর কি।
তো এই দুই তিনটা সমস্যা যাতে একসাথে যায় এই ধরনের একটা ট্রিটমেন্ট আপনাকে নিতে হবে। এই ষোলো সপ্তাহ বয়সের মধ্যে মুরগিগুলোর মধ্যে কি কি ধরনের ভ্যাকসিনগুলি ব্যবহার করছেন?
না, ভ্যাকসিন মুরগি আক্রান্ত হওয়ার পরে ভ্যাকসিন অনেকগুলোই মার গেছে। ম্যারেক্স একটা একটা করছিলাম, আর বিশ বিশ বাইশ দিনের জন্য ব্লাড ফ্লু করছিলাম আর কি, আর করছি না, করাইজও করছি না, কলেরা কলেরাও করছি না, আর ব্লাড ফ্লু করছি না।
হুম,
ম্যারেক্স আরেকটা করার দরকার ছিল, করছি না।
ভ্যাকসিন অনেকেই মিলতেছে না, ফাউল কলারও করছি,
ফাউল কলেরা করছেন? এইচ ফাইভ এইচ নাইন কোনোটা করছেন না?
এইচ এইচ ফাইভ করছি
আচ্ছা, এমনি আগে কি মুরগিটার মধ্যে কি অ্যান্টিকিল দেওয়া ছিল?
না, অ্যান্টিকিল করছি না,
আমরা যদি ব্যবসা করি তাহলে ব্যবসার মূল চাবিকাঠি হলো পরিচর্যা করতে হবে। তাৎক্ষণিক আমি ফার্মে কখন কি ইনভেস্ট করলাম, কি ওষুধ খাওয়াইলাম, কি ভ্যাকসিন করলাম, এগুলা কিন্তু আমাদের লিখে রাখা উচিত।
এগুলো রাখার দরকার ছিল।
আপনারা কিন্তু অবশ্যই লিখে রাখবেন যে কিমির ওষুধ কতদিন আগে খাওয়াইছেন, ডেট লিখে রাখবেন। অ্যান্টি লাসোটা ভ্যাকসিন কতদিন আগে খাওয়াইছেন, ডেট রাখবেন। পরবর্তীতে অ্যান্টি কিল ভ্যাকসিন কতদিন পরে আপনি করবেন, এটা ডেট রাখবেন। যদি আপনি ডেট সঠিকভাবে না রাখতে পারেন তাহলে কিন্তু খামার যদি আপনি পরিচালনা করতে চান তাহলে কিন্তু আপনাকে দক্ষতার পরিচয় দিতে হবে। উদাসীন হলে কোনোভাবেই চলবে না। তো যারা আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই উদাসীনতার পরিচয় দিবেন না, এখানে দক্ষতার পরিচয় দিবেন। এখানে কিভাবে সফল হওয়া যায় সেই পরিচয়টা আপনারা দিবেন, তাহলেই একজন সফল উদ্যোক্তা অথবা সফল খামারি হতে পারবেন। ইদানিং যে ভ্যাকসিনটা দিলেন সেই ভ্যাকসিনটা কি করাইজা দিয়েছেন না ইডিএস দিয়েছেন?
ইডিএস দিছি আজকে।
ইডিএস কবে দিয়েছেন ভাই? প্রিয় খামারিবৃন্দ, কিছু কিছু এলাকা আছে যে আপনার সকলেই কিন্তু ডিলারের উপর নির্ভরশীল, ডিলার প্রবণ কাস্টমার। তো দেখা গেছে আমরা এই জিনিসটা আমরা দেখছি যে ডিলার প্রকৃতপক্ষ অনেক জায়গায় লাভবান হয়, কিন্তু দেখা গেছে খামারি শুধু খালি লেবারের মতো কিন্তু কাজ করে গেল। আপনারা কিন্তু এই ধরনের পরিচয় দিবেন না। আপনারা চেষ্টা করবেন যাবতীয় যা কিছু আছে সব কিছু নগদ টাকা দা ক্রয় করবেন, দশ দোকান দেখে যে কোনো এক দোকান থেকে ক্রয় করবেন, আপনি কারো উপর নির্ভরশীল হবেন না। আর ডিম যখন আপনি বিক্রি করবেন তখন দশ ব্যাপারী আপনি দেখবেন কোন ব্যাপারী পাঁচ টাকা দশ টাকা বেশি দেয়, তার কাছে আপনি ডিম বিক্রি করবেন। এটা হলো একজন দক্ষ খামারির পরিচয়। এই পরিচয় যদি আপনি দিতে পারেন তাহলে খামার ব্যবস্থায় আপনি টিকতে পারবেন, আর যদি না দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি টিকতে পারবেন না। গর্ত দেখতেছি যে আপনার একবারে নতুন, যে নষ্ট বিষ্ট হয়ে গেছিলো, ইদানিং আপনি ঠিক করছিলেন না।
না, টিনটা নতুন লাগাইছি, হ্যাঁ ঠিক করছি।
আচ্ছা যাক ভাই, আপনার প্রতি আমার কথা থাকবে, আপনাকে পরামর্শ অবশ্যই দিব যে আপনি সালমোনেলা কলিয়ান্ট্রাইটিসের জন্য আপনি কি করবেন এবং কিভাবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখার বিষয় আর হলো অপেক্ষার বিষয় যে কখন আপনার মর্টালিটিটা বন্ধ হবে, আর আপনি নিয়মিত একটু তদারকি করে যান, আপনি পরিচর্যা করে যান। রহমতের মালিক হলো আল্লাহ, এইদিকে আপনি কোনো ঘাটতি দেবেন না। প্রিয় খামারিবৃন্দ, আপনারা দেখতেছেন যে ভাইয়ের খামার কিন্তু খুব সুশৃঙ্খল এবং খুব সুন্দর এবং একটা আধুনিক সেট, যে আশপাশের পরিবেশটাও খুব সুন্দর, এখানে বায়োসিকিউরিটির ব্যবস্থাও আছে এবং আশপাশে কোনো বসতিও কিন্তু কোনো কিছু নাই। তো এই যে নিরাপদ একটা সেট, তো ভাই কিন্তু অনেক দিন যাবত এই মুরগি লালন পালনের সাথে সম্পৃক্ত। বিগত দিনগুলিতে ভাই কিন্তু সফল হয়েছেন, সফলতার পরিচয় দিয়েছেন। আর ভাই খুব সহজ সরল এবং খুব ভালো মনের এবং ভালো মানের মানুষ। মুরগি এমনই একটা জিনিস যে রোগের কিন্তু কোনো নিশ্চয়তা নাই, এই জন্য আমরা সব কিছু খেয়াল করব, খেয়াল করে আমাদের খামারগুলিকে পরিচালনা করব। যদি এই থেকে আমরা যদি মুক্তি পেতে পারি, তাহলেই আমরা ব্যবসায়ী ব্যবসায়িকভাবে আমরা সফল হতে পারবো। তো ভাই ওই যে এখন আপনার সালমোনেলা এবং কোলিয়ান্টাইটিসের জন্য আপনি একটা ডোজ দিতে পারেন সুন্দর করে। লিবুকজিন একটা ঔষধ আছে, এটা এক মিলি এক লিটার পানিতে দিবেন। আবার আরেকটা ওষুধ দিবেন সাথে মাইক্রোনিট এক গ্রাম এক লিটার পানিতে। আর টক্সিসিটির জন্য যে টক্সিনজনিত সমস্যা হয়, অনেক সময় আপনার ফ্লোরে মুরগি থাকলে অথবা খাঁচার মধ্যেও কিছু খাদ্যের মধ্যে কিছু বিষক্রিয়া থাকে, এই জন্য সমস্যা হয়। এই জন্য টু প্লাসটা দিয়ে দিবেন এক মিলি এক লিটারে। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আপনার ডোজটা করান, তাহলে খাবার দাবারের রুচি বেড়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে যখন আপনার মর্টালিটিটা চেক হবে, মুরগিকে জিঙ্ক এবং ক্যালসিয়ামগুলি দিবেন যাতে ওজনগুলো দ্রুত বৃদ্ধি হয়। রাব্বুল আলামিন প্রত্যেকের উপরে বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করে থাকেন যে আমরা এই পরীক্ষার মধ্যে কতটুকু উত্তীর্ণ হতে পারি।
ওই টাইমও মর্টালিটি অনেক বাড়া ছিল, এখন ইনশাল্লাহ কমে গেছে।
আচ্ছা, আপনি কি শুরু থেকেই সাদা মুরগি লালন পালন করেন না লাল মুরগিও পালন করছেন?
শুরু থেকে না লাল মুরগি লালন পালন করছি না, শুরু থেকে সাদা মুরগি।
হুম, শুরু থেকেই সাদা মুরগি।
হ্যাঁ, শুরু থেকে সাদা মুরগি।
তো প্রিয় খামারিবৃন্দ, ভাই গতকালকে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাইয়ের মুরগিগুলি একটু সমস্যা, তবে ম্যারেক্সের যে সমস্যা এই কথাটা কিন্তু আমাকে বলে নাই। ভাই বলছিল যে একটু কলিয়ান্টাইটিস বা সালমোনেলার সমস্যা হয়েছে। তো আসলাম, ভাইয়ের মুরগিগুলি দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাহিদ ভাইয়ের খামারের জন্য এবং শাহিদ ভাইয়ের পরিবার পরিজনের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ভালো রাখেন। আরেকটা সুসংবাদ আমি আপনাদেরকে দিচ্ছি যে আমি মিডিয়াতে কাজ করি, মানে ইউটিউবে কাজ করি, অনেকেই এটা কিন্তু স্বাভাবিকভাবে নিচ্ছিল না, যে অনেকেই আমাকে বলছে যে এই বয়সে এটা আপনার সাথে যায় না। তো আমি কিন্তু থেমে থাকার মতো ব্যক্তি না। আধুনিক যুগে আপনি মিডিয়াতে কাজ করার সুবিধাটা হলো অন্যরকম। আপনারা নিশ্চয়ই অবগত যে আমি কিন্তু লেয়ার পুলেট মুরগি ব্যবসার সাথে জড়িত। তো আমি যে কাপাসিয়াতে যে আমার বাসা, দিনাজপুরের একজন লোক কিন্তু আমাকে চিনে না বা আমার একটা নাম্বারও তার কাছে নাই, সিলেটের একজন লোক আমাকে চিনে না বা তার কাছে নাম্বারও নাই। তো এখন আপনি বা আমি আধুনিক এই যুগে যদি ব্যবসা বাণিজ্য করতে চাই, তা তথ্য প্রযুক্তির যুগে এই পৃথিবীর সকলেই যেন আপনাকে দেখতে পায়, সেই সিস্টেমের ভিতরে আমাদেরকে কিন্তু ব্যবসা বাণিজ্যটা করতে হবে। আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ, খুব কৃতজ্ঞ এই জন্যই যে যে বিগত দেড় মাস যাবৎ আমি ইউটিউবে কাজ করতেছি, এই দেড় মাসের ভিতরে আমার এই আইডিটা মনিটাইজেশন হয়েছে। তো অন্যদের এই দেড় মাসের ভিতরে হয় কি না আমি জানি না। তো আমার জানা মতে আমি যতটুকু জানি অনেক ব্যক্তি আছেন যে অনেক ইউটিউবার দুই বছর যাবৎ কাজ করতেছেন, কিন্তু তাদের আইডি এখনও মনিটাইজেশন হচ্ছে না। তো আপনারা কেন আমার ভিডিওগুলো দেখেন বা কেন দেখছেন, কতটুকু ভালো পাইছেন কতটুকু মন্দ পাইছেন আমি কিন্তু কিছুই জানি না। তবে আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার ভিডিওগুলি দেখার জন্য এবং কমেন্টস করার জন্য এবং লাইক করার জন্য। আপনাদের কারণেই কিন্তু আমি মোটামুটি আমার একটা গন্তব্য পৌঁছতে পারছি। তো আগামী দিনও আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করছি আর আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে অবশ্যই ভালো রাখেন এবং পরিবারবর্গ সকলেই যেন ভালো থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আপনাদের উপর দান করুক। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।